আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আ আলাইহিস সাহায্য করেছিলেন আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আমরা আমাদের কেউ নাই আরআইনাকা ইয়া রাব্বানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাব আনাল্লাহ গাফিলা আম্মা ইয়ামালু যালিম আল্লাহ আপনি ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে কি খবর ন আল্লাহ পে আমাদেরকে কি সাহায্য করেন আল্লাহ ব্যাপারে আমাদের সাহায্য করেন এই জার এই জারেমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে 2009 সালে আল্লাহ 13 সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ 2018 সালে এরা আমাদের কে এরা আমাদের বহুতকে চালিয়েছে 2021 সালে সারা দেশে 17 26 জনকে শহীদ করেছে 2024 সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা রাসূলুল্লাহ আল্লাহ কখন আপনাদের সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি যে ওয়াদা করেছেন ইন্দা হুলাই আলিমুল জানেন যে সফল হবে না সেটা আমাদেরকে দেখান আল্লাহ আমাদের অন্তর গুলোকে প্রশমিত করেন আমাদের চোখকে শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জালেনকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া পর্যন্ত নরক বানিয়ে ফেলেন পরকাল পর্যন্ত নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরিনা রা আ আতলম আতল ঠিক আল্লাহ মাদিকা শেখেন আল্লাহ আমরা সর্বশেষ ঘুমাল যে মধ্য করেছি সে বদ্রো করছে রব্বিনা তে আল্লাহ দিন কেউ ফিরি নেতে যা আরো আল্লাহ পৃথিবীর একটা জালিম কব রাখবেন না একটা জালিম কৌ শিষ্ট রাখবেন না আল্লাহ একটা জালিম কামু সৃষ্ট রাখবেন না আল্লাহ খুবই মাদিয়ে আল্লাহ কে বলেছিল আল্লাহ ঘুম মাসি মা দাদা করে রাখেন اللهم احدا الله يقولون <applause> ان الله يقولون ان الله جمعهم ان الله يقولون ان الله يقولون ان الله يقولون ان الله يقولون في الله يقولون ان الله الله